বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজ কথা বলবো একজন নারী কি করে সমাজে সম্পদ হিসেবে পরিণত হতে পারে। প্রথমত হলো, আমি যা আমি তাই হতে চাইব। মানে হলো, আমার যোগ্যতার বাইরে কারো কাছ থেকে এবং সমাজের কাছ থেকে আমি কোনো কিছুই আশা করব না। আমি আমাকে নিয়ে সন্তুষ্ট থাকব। দ্বিতীয় হলো, কখনো নিজেকে অ্যাভেলেবেল করা যাবে না। যে কেউ ডাকলেই তার কাছে যাওয়া যাবে না, তার সাথে মেশা যাবে না এবং যে কোনো অনুষ্ঠান, যে কোনো জায়গাতে দাওয়াত পেলেই যাওয়া যাবে না। প্রথমত বুঝে নিতে হবে যে এই মানুষটা আমার জন্য সেফ কিনা, এই স্থানটা আমার জন্য সম্মান বয়ে আনবে কিনা, আমাকে সম্মানিত করবে কিনা, আমি অপমানিত হব কিনা। এই বিষয়গুলি নারীদেরকে ভেবে চিনতে পা ফেলতে হবে। নারীরা পুরুষদের থেকে অপেক্ষাকৃত মূল্যবান। এই মূল্যটাকে ধরে রাখতে হবে। এই মূল্যটা ধরে রাখার প্রথম কৌশল হলো, কখনোই পরিবারকে ছোট করা যাবে না। সকল পরিবারই খুনসুটি থাকে, টুকিটাকি বিষয় থাকে। কখনোই এটা পাবলিক করে মানুষের কাছে পরিবারকে ছোট করা যাবে না। নিজেদের সমস্যাগুলি নিজেদেরকে সমাধান করতে হবে। সেলফ কন্ট্রোল থাকতে হবে। আমি নিজেকে রক্ষা করে, ভালো রেখে, ভালোবেসে যেন অন্যদেরকেও ভালোবাসা দিতে পারি, ভালো রাখতে পারি। আমার জন্য যেন কারো জীবন জাহান্নাম হয়ে না যায়, বা আমি আমাকে ভালো রাখার জন্য কোনো মানুষের জীবন যেন জাহান্নামে পরিণত করার চেষ্টায় রত না থাকি। অন্য নারীদেরকে হিংসা করা যাবে না। অন্য নারীর যোগ্যতাকে থ্রেট মনে করা যাবে না। আমার পাশের নারীটা অনেক যোগ্য, তাতে কি হয়েছে? তার সম্মান তার কাছে, আমার সম্মান আমার কাছে। হিংসে করা যাবে না, বরং তাকে উৎসাহিত করতে হবে, নিজেকেও নিজে তৈরি করে নিতে হবে যে জায়গাটা সম্ভব, যতটুকু আয়ত্তে আনা যায়। নিজেকে কখনোই খোলা বইয়ের মতো প্রেজেন্ট করা যাবে না। জীবনের অনেক বিষয় থাকে, সেন্সিটিভ বিষয় থাকে, যাত্রার সাথে সেই বিষয়গুলি শেয়ার করে নিজেকে একদম হালকা করে দেয়া যাবে না। নিজের সম্মানটা নিজেকে ধরে রাখতে হবে।
জ্ঞান পিপাসু থাকে। সম্পদ নারী তখনই সমাজে সম্পদ রূপে পরিণত হবে যখন একজন নারীর মাঝে জ্ঞানের অনেক পিপাসা থাকে। সেই জ্ঞানের পিপাসা মেটানোর জন্য তার থেকেও কম যোগ্য নারীর কাছ থেকেও বা মানুষের কাছ থেকেও কোনো না কোনো বিষয় তার শেখার মতো ইচ্ছা, সদিচ্ছা যেন থাকে। এবং কি এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে যে আমারও অনেক কিছু অজানা আছে, সেই অজানা বিষয়টা স্বীকার করতে হবে এবং কি সেটা জানার আগ্রহটা যেন তাদের মাঝে থাকে। ক্ষমা করা, মানুষকে ক্ষমা করার যে প্রবণতা, এই বিষয়টা নারীদের মাঝে থাকতে হবে। তখনই নারী সমাজে সম্পদে পরিণত হবে। এবং কি ভুল, আমিও যে ভুল করতে পারি, আমি যে ভুলের ঊর্ধ্বে না, এই বিষয়টাও সবসময় মাথায় রাখতে হবে। এবং কি নিজে ভুল করে ফেললে সেই ভুলটা নিজে ক্ষমা চেয়ে শুধরে নিতে হবে নিজে নিজে। আরেকটা বিষয় হলো আস্থার একটা জায়গা তৈরি করা। সমাজ যেন আমাকে কথা বলে বিশ্বস্ত একজন মানুষ মনে করতে পারে। সমাজের যে কোনো মানুষ যেন তার কথা আমার কাছে গচ্ছিত রাখতে পারে। এভাবেই একজন দুজন করে করে সমাজের সকল মানুষের কাছে আমি একজন সম্পদ, সমাজের সম্পদ নারী হিসেবে পরিণত হতে পারি। তো আমরা যদি এই বিষয়গুলি মাথায় রেখে চলি, তাহলে আমার মনে হয় যে আমি নারী, আমিও পারি সমাজের সম্পদে পরিণত হতে, আর আমার সম্মানটা আমি বজায় রেখে সমাজকে আলো ছড়াতে পারি। আসুন নিজেকে আলোকিত করি, সমাজকে আলোকিত করি। ধন্যবাদ বন্ধুরা।